অনেকেই বলে যে যখন ইবলিস ছিল না, অথবা যখন শয়তান ছিল না, অথবা ইবলিসকে কে পথভ্রষ্ট করলো, তো মানুষের নাফস একাই শয়তান ছাড়াই পথভ্রষ্ট হওয়ার জন্য যথেষ্ট। নাফসের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নাফসের মধ্যে তাকওয়া এবং ফুজুর, কল্যাণ এবং অকল্যাণ দুটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঢুকিয়ে দিয়েছেন। তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মানুষকে সৃষ্টি করেন তখন মানুষের নাফসের মধ্যে খারাপ কাজের চিন্তা এবং ভালো কাজের চিন্তা দুটি ইনস্টল করে দিয়েছেন। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আল্লাহ ইলহাম করে দিয়েছেন, ইনস্টল এবং সেট আপ করে দিয়েছেন ফুজুরহা পাপ কাজের চিন্তা, ওয়া তাকওয়াহা ভালো কাজের চিন্তা, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ফেরেশতা তৈরি করেছেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটি দেননি। মানুষের নাফস একাই শয়তান ছাড়াই পথভ্রষ্ট হওয়ার জন্য যথেষ্ট। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দোয়ার মধ্যে বলছেন, যেমন আজকেও আমরা বক্তব্য যখন শুরু করি তার মধ্যে বলা আছে, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা, মিন শুরুরি আনফুসিনা। হে আল্লাহ, আমার নিজের নাফসের অকল্যাণ থেকে আমি পরিত্রাণ চাই। এখানে কিন্তু শয়তান থেকে পরিত্রাণ চাওয়া নয়, নাফসেরই অকল্যাণ আছে। নাফস নিজেই, নাফসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কল্যাণ এবং অকল্যাণ দুটাই ইনস্টল করে দিয়েছে। ফলত শয়তান যদি নাও থাকে পৃথিবীতে, নাফসের দুনিয়াবি চাহিদা বারকারার থাকবে, অব্যাহত থাকবে। নাফসের দুনিয়ার যেহেতু দুনিয়ার সাথে যেহেতু তার কানেক্টিভিটি বেশি, এই জন্য দুনিয়াবি চাহিদা অব্যাহত থাকবে। দুনিয়ার খাওয়া, দুনিয়ার পড়া, দুনিয়ার ঘোরা, দুনিয়ার নারী, দুনিয়ার নেশা, দুনিয়ার মদ, দুনিয়ার যা আরাম আয়েশ আছে তার প্রত্যেকটা জন্মগতভাবে নাফসের পছন্দ। আলাদা করে শয়তান ওয়াসওয়াসা দিবে নাফসে, এই কথা ঠিক আছে, কিন্তু শয়তান যদি নাও থাকে তবুও নাফসের একাই এই জিনিসগুলো ভালো লাগে এমনিতেই। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়ার মধ্যে বলছেন ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা, যেটা আমরা প্রত্যেক বক্তব্যের শুরুতে বলি যে আল্লাহ, আমি আমার নিজের নাফসের অকল্যাণ থেকে বাঁচতে চাই। ওয়া মিন সাইয়্যাতি আমালিনা, আর আমাদের যে খারাপ কাজগুলো করেছি প্রত্যেকটা খারাপ কাজের রিয়াকশান আছে। পৃথিবীতে যেমন প্রত্যেক অ্যাকশানের রিয়াকশান আছে, আমি আওয়াজ করলে বাজতেছে, ঠেললে সরে যাচ্ছে, ঠিক আছে, তো প্রত্যেকটা অ্যাকশানের রিয়াকশান তৈরি হয়। এরকম প্রত্যেকটা খারাপ আমলের একটা পাল্টা রিয়াকশান আছে। তো হে আল্লাহ, আমার নিজের নাফসের অকল্যাণ থেকে বাঁচতে চাই, আর আমি জীবনে যা খারাপ কাজ করেছি এগুলোর যে রিয়াকশানগুলো আছে, রিয়াকশানগুলো থেকে বাঁচতে চাই, ওগুলো যেন পাল্টা আর কোনো খারাপ প্রতিদান আমার জন্য ফেরত না নিয়ে আসে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা দোয়া শিখিয়ে দিচ্ছেন। সেই দোয়াটা হচ্ছে আউযু বিকা মিন শাররি নাফসি ওয়া মিন শাররি শাইতানি ওয়া শিরকিহি। এখানে দুইটা থেকে পরিত্রাণ চাওয়া আছে। আমি আমার নাফস থেকেও পরিত্রাণ চাই, আমি শয়তান থেকেও পরিত্রাণ চাই।
আউযু বিকা, হে আল্লাহ আপনার মাধ্যমে পরিত্রাণ চাই, মিন শাররি নাফসি, আমার নিজের নাফসের অকল্যাণ থেকে পরিত্রাণ চাই, ওয়া মিন শাররি শয়তান, আর শয়তানের অকল্যাণ থেকে পরিত্রাণ চাই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাফসকে যেহেতু কল্যাণ এবং অকল্যাণ উভয়ের উপরই প্রতিষ্ঠিত করেছেন, ফলত এই নাফসকে যতক্ষণ পরিশুদ্ধ না করা হবে, বিশুদ্ধ না করা হবে, এই নাফসকে যতক্ষণ সুস্থ না না রাখা হবে, প্রশান্ত না করা হবে, ততক্ষণ এই নাফস একাই মানুষকে পথভ্রষ্টতার দিকে নিয়ে যাবে এবং সেগুলোই হচ্ছে নাফসের অসুস্থতা। নাফস কেন্দ্রিক আরও যে আয়াতগুলো আছে সেই আয়াতগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ানাফসিউ ওয়ামা সাওয়াহা, আল্লাহ নাফস সৃষ্টি করেছেন এবং একে সুন্দর করে সাজিয়েছেন। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, নাফসের মধ্যে পাপ এবং নেকি উভয়ের চিন্তা ঢুকিয়ে দিয়েছেন। কদ আফলাহা মান যাক্কাহা, অতএব সফল কাম সেই যে তার নিজের নাফসকে পরিষ্কার করলো, বিশুদ্ধ করলো। ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর ব্যর্থ সেই, পরাজিত সেই, হেরে গেল সেই যে তার নাফসকে কলুষিত করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, সফলকাম সেই যে তার নিজের নাফসকে পরিষ্কার বিশুদ্ধ করেছে, যে তার নিজের নাফসকে তার নিজের কন্ট্রোলে রেখেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক আয়াতে বলেন ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহ, যে সমস্ত মানুষেরা নিজের নাফসকে নিজের ইলাহ বানিয়ে নিয়েছে এরা ধ্বংস হয়ে গেছে। ইলাহ বানিয়ে নিয়েছে নিজের নাফসকে, তার মানে মন যা চায় সেটাই করে, না তার নাফসই তার ইলাহ। আর সেই নফসকে কন্ট্রোলে রাখতে চাইবে যে তা আল্লাহকে ইলাহ বানিয়েছে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা যেটা বলেছে আমি সেটা সেটা করবো, যেটা যেটা বলেনি সেটা সেটা করবো না। আর যে নাফসকে ইলাহ বানিয়ে নিয়েছে সে বলবে আমার মনে যেটা চায় আমি সেটাই করব, তাহলে ও ধ্বংস হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনায় বলেন ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু, আমি আমার নাফসকে দায় মুক্ত করছি না, বরং আমার নাফস তো খারাপ কাজের আদেশকারী, নাফস নিজে খারাপ কাজের আদেশকারী। ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু, নাফস হচ্ছে খারাপ কাজের আদেশকারী। ইল্লা মা রহিমা রব্বি, তবে যার উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করেছে তার বিষয়টা ভিন্ন। এই আয়াতগুলো থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে পৃথিবীতে যদি শয়তানের অস্তিত্ব নাও থাকে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাফসের মধ্যে যে খারাপ কাজের যে শক্তি এবং যেই চিন্তা দিয়ে দিয়েছেন, ভালো কাজেরও চিন্তা দিয়েছেন, ভালো কাজেরও শক্তি এবং ক্ষমতা এবং ইচ্ছা দিয়েছেন, তো ওই খারাপ কাজের শক্তি এবং চিন্তাতে নাফস একাই মানুষকে পথভ্রষ্ট করে ফেলতে পারবে। এই জন্য মানুষকে যেমন শয়তান থেকে বাঁচতে হবে, ঠিক তেমন তার নিজের নাফস থেকে বাঁচতে হবে।